নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। অনেকেই প্রশ্ন করছেন যে বর্তমান ভারতের সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি আছে, তিনি এই যে আরজিকর কাণ্ডের যে ঘটনা, যে মামলাটা চলছে তার এজলাসে, সেটা কি সঠিক বিচার হবে এবং সেই বিচারকে কি ডিএ মামলার মতন এরকম ডিলে হবে না তো? সেই বিচারটা আবার স্থগিতাদেশ পড়ে যাবে না তো? এই বিচারের ক্ষেত্রে এসএসসি যেমন একের পর এক স্থগিতাদেশ দিয়ে সেইটাকে ডিলে করে দেওয়া হয়েছে, এক্ষেত্রে সেটা হবে না তো? সাধারণ মানুষ কিন্তু অত বিচার, অত আইন কানুন এসব বোঝেন না। তারা যেটা বোঝেন যে ঘটনাটা যেটা ঘটেছে তা দ্রুত একটা বিচার ব্যবস্থা তৈরি করা, মানুষকে বিচার দেওয়া, এই যে নির্যাতিতার যেটা তাকে বিচার দেওয়ার যে দ্রুততা, সেইটার ক্ষেত্রে কি সুপ্রিম কোর্ট যথাযথ ভূমিকা নেবে, নাকি ওই ডিএ মামলার মতো এসএসসি মামলার মতন সেইটাকে ত্বরান্বিত করবে, দীর্ঘদিন ধরে সেটাকে ফেলে রাখা হবে? এই যে প্রশ্নটা ভারতবর্ষের প্রধান বিচারপতির সম্পর্কে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সম্পর্কে উঠেছে, এটার কিন্তু যথেষ্ট কয়েকটা কারণও কিন্তু আছে। তার কারণ বিগত দিনে আমরা যেটা দেখেছি সেই ক্ষেত্রে দেখলে এই প্রশ্নটা কিন্তু স্বাভাবিকভাবে মানুষের মধ্যে আসছে এবং এটা সঠিক আমার মনে হয়েছে। কিন্তু এই যে বিচারপতি, তিনি তো মনে করলেই এই মামলাটার যথাযথ খুব দ্রুততার সঙ্গে একটা বিচার তিনি করে নিতে পারেন বা দিতে পারেন সাধারণ মানুষ। সাধারণ মানুষ সারা ভারতবর্ষের যত নাগরিক সমাজ আছে, সারা পৃথিবীর বিভিন্ন দেশের যারা নাগরিক আছে, তারা সকলেই এই বিচারের দিকে তাকিয়ে আছে। অথচ কয়েকদিন আগে যেটা বিচারের উঠল সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে, তখন কিন্তু এই বিষয়ে কোনো নির্দিষ্টভাবে বলা হলো না যে এতদিনের মধ্যে আমরা বিচারটাকে সমাধান করার চেষ্টা করব, অথবা সিবিআইকে বলা হলো না দ্রুততার সঙ্গে বিচারটাকে করতে হবে এবং তার জন্য আপনাদের কী কী দরকার সেগুলো বলুন এবং এইটার জন্য কত দ্রুততার সঙ্গে আপনারা এই বিচারটা করতে পারেন। যেখানে একটা আবেগ জড়িয়ে গেছে, যেটা সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হয়েছে বিপুলভাবে, সেই জায়গাটাকে কি আস্তে আস্তে তিনি সেইটাকে সরিয়ে দিয়ে ডাক্তারদের পুনরায় কাজে ফিরিয়ে দিয়ে এই জায়গাটাকে সেই ডিএ মামলার মতন ওই রকম ডিলে করে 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 সেই মামলাটা শেষ করে দেবেন, নাকি নতুন করে ভালো করে এই মামলাটা প্রকৃত যে দোষীদের তাদের সামনে এনে এবং সাজা দেওয়ার একটা ব্যবস্থা হবে? এই প্রশ্নটাই কিন্তু এখন সাধারণ মানুষের মধ্যে তীব্র আকারে দেখা দিয়েছে। এত পরিমাণ আন্দোলন স্বাধীনতার পরে ভারতবর্ষ তথা সারা পৃথিবীর বুকে এত বড় আন্দোলন কিন্তু এর আগে কখনো হয়নি, যে আন্দোলন পশ্চিমবঙ্গ থেকে ছড়িয়ে সারা ভারতবর্ষ, ভারতবর্ষ থেকে ছড়িয়ে সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে যে আন্দোলনটা সংগঠিত হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র যে প্রতিবাদটা যেমন আছে, পাশাপাশি একটা সিস্টেমের বিরুদ্ধে কিন্তু এই আন্দোলনটা চলেছে। অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতা যখন দেখা গেল যে একটা সমাজকে কলুষিত করার পর সমাজের উপরে পীড়ন শুরু করেছিল, সেই জায়গা থেকে কিন্তু এই আন্দোলনটা হয়েছে। এটা খুব পরিকল্পিতভাবে আরজিকর কাণ্ড কিন্তু করা হয়েছে, এটা নিয়ে সংশয়ের কোনো কারণ নেই। যেভাবে সিবিআই তাদের তদন্তটা শুরু করেছে, সেখানেও কিন্তু একটা খুব স্লো মোশনে সেটা চলার একটা ব্যাপারটা দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে যে তাহলে কি দিল্লি থেকে সেই অর্থে তাদের কাছে কোনো ইনফরমেশান আসছে না, বা দিল্লি তাদেরকে কি সেই রকম কোনো নির্দেশ পাঠাচ্ছে না যে দ্রুততার সঙ্গে মামলাটাকে করতে হবে? এখনও পর্যন্ত একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, প্রধানমন্ত্রী কিন্তু একটা শোক বার্তা পর্যন্ত নির্যাতিতার পরিবারকে পাঠায়নি। কেন? তিনি দেশের প্রধানমন্ত্রী, তিনি রাষ্ট্রপতি পর্যন্ত কিচ্ছু পাঠায়নি কেন? রাষ্ট্রপতি কি দেশের বাইরের লোক নাকি? প্রধানমন্ত্রী দেশের বাইরের লোক নাকি যে তারা এরকম একটা ঘটনায় তারা একটা শোকবার্তা পাঠাতে পারেন না? এরকম একটা ঘটনা যখন উত্তাল সারা দেশ, উত্তাল সাধারণ নাগরিক সমাজ, তাদের সেই আবেগটাকে দেখে তারা কি এই শোকবার্তা দেয় না? প্রধানমন্ত্রী চুপচাপ আছেন, তার উদ্দেশ্যটা কি? প্রশ্ন উঠেছে। রাষ্ট্রপতি চুপচাপ আছেন, উদ্দেশ্যটা কি? চুপচাপ আছেন, মানুষ দেখছে, কিন্তু তাদের কি দায়িত্ব পড়ে না? জানি না তাদের এই সব দায়িত্ব আছে কি নেই, কিন্তু একটা শোকবার্তা তো পাঠানো উচিত ছিল বলে আমরা মনে করছি, কিন্তু সেটাও কিন্তু আমরা লক্ষ্য করিনি। স্বাভাবিকভাবে এই মামলাটা শেষ পর্যন্ত কি হবে এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন জেগেছে। কিন্তু যদি দ্রুততার সঙ্গে এই মামলার একটা সঠিক বিচার হয়, তাহলে কিন্তু ভারতবর্ষ একটা অন্য নিরিখে মানুষের কাছে তার জায়গা করে নেবে। দ্বিতীয়ত, ভারতের প্রাইম যে তদন্তকারী সংস্থা সেটা হচ্ছে সিবিআই। এই সিবিআই এখন গিয়ে যদি বলে যে সেখানে বিভিন্ন রকম তথ্য প্রমাণ ইত্যাদি লোপাট হয়ে গেছে, কিন্তু তারপরেও তো দেখুন যারা অপরাধী তারা কিছু না কিছু নমুনা কিন্তু রেখে যায়, এবং সেইটা যদি সিবিআইয়ের মতো একটা প্রাইম সংস্থা তারা যদি এইটাকে তদন্ত করে সঠিক না আনতে পারে, তাহলে ভারতের তদন্তকারী সংস্থা হিসাবে কিন্তু সিবিআইয়েরও যথেষ্ট কিন্তু কালিমালিপ্ত হওয়ার সম্ভাবনা আছে। অতএব এই জায়গাটা সিবিআইও যথেষ্ট গুরুত্ব দিয়ে কিন্তু তদন্তটা করা দরকার এবং যত দ্রুত সম্ভব সেই তদন্তকে প্রকাশ করা দরকার আছে এবং সেই তদন্তের বিচারের ব্যবস্থা করে দেওয়ার দরকার আছে। এই জায়গাটায় সিবিআই কতটা করবে এবং তার পাশাপাশি সিবিআই এদিকে আদালত, এই করতে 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 একের পর এক ডেট পড়বে, একের পর একই হবে, এই জিনিসটা সাধারণ মানুষ চাইছেন না।
ডেটের পর ডেট সাধারণ মানুষ চাইছেন না। সাধারণ মানুষ চাইছে সুপ্রিম কোর্ট এমন একটা নির্দেশ দিক যেখানে যে পরিষ্কার ভাই এতদিনের মধ্যে তোমাকে তদন্ত শেষ করতে হবে, বা তার জন্যে তোমার কী কী দরকার, কী কী ইনফ্রাস্ট্রাকচার দরকার, সেটা আমরা সাপোর্ট করার জন্য সরকারকে বলা হচ্ছে, সেই সাপোর্টটা সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে এবং তার পরিপ্রেক্ষিতে এই মামলাটাকে কিন্তু এই জায়গা এই সময়ের মধ্যে করতে হবে। এটা ইতিহাস তৈরি করতে হবে, এটা নতুন পদ্ধতি সৃষ্টি করতে হবে, প্রয়োজনে সেটাও করে এই মামলাটার একটা জায়গা কিন্তু তৈরি করার দরকার আছে। কিন্তু ওই চিরাচরিতভাবে যে সমস্ত মামলা একের পর এক তারিখ দিয়ে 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 সেই মামলাটাকে যে ডিলে করে দেওয়া, এইটা না করাই ভালো। এদিকে অন্যদিকে আমরা দেখলাম যে আরজি করের যে সমস্ত চিকিৎসকরা তারা এই আন্দোলনে সামিল হয়েছিলেন, তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে তারা এই আন্দোলন থেকে যতক্ষণ পর্যন্ত না নির্যাতিতা বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত, বা খুনিরা ধরা না পড়ছে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে। আর একটা বিষয় আছে, একটা দেশের প্রাইম তদন্তকারী সংস্থা, এই তদন্তকারী সংস্থা সঞ্জীব ঘোষকে 60, 70, 100 ঘন্টার কাছাকাছি প্রায় জেরা করছে, তারা কিছু ক্লু পাচ্ছে না। এটা কী ধরনের সংস্থা? আরে এই যদি সিবিআইয়ের হাল হয় তাহলে তো ডাক্তারদের অনেকেই বলছে যে আমাদের কাছে ছেড়ে দেওয়া হোক তদন্ত, তারা করে দেবে, কিন্তু সেটা তো হয় না। সেটা সাধারণ মানুষ বলবে, সেটা তো হয় না। কিন্তু এই সংস্থার উপর মানুষের যে বিশ্বাস, আস্থা, সেইটা কি নষ্ট করা, এটা কি সঠিক হবে? সেটাও কিন্তু সিবিআইকে লক্ষ্য রাখতে হবে যে তাদের উপরে মানুষের যে বিশ্বাস এবং আস্থা, সেইটা কিন্তু কোনো রাজনৈতিক চাপের কাছে তারা নতি স্বীকার করে যেন সেটাকে নষ্ট না করে। এখন যেটা মনে হচ্ছে কোনো রকম একটা সেটিং কোনো ক্ষেত্রে কি ঘটে গেছে, যে সেটিংয়ের জন্যে এই ডিলেমি হচ্ছে, এরকম কি হয়েছে? প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের। এবং তার সঙ্গে যে বিষয়টা সাধারণ মানুষের মনে আসছে যে নরেন্দ্র মোদী চুপ করে থাকার, এটা কিন্তু খুব ভালো লক্ষণ বলে মনে হচ্ছে না। তিনি তো কিছু একটা বলবেন। দেশের প্রধানমন্ত্রী এই একটা প্রদেশে এরকম একটা ঘটনা ঘটছে, তার একটা স্টেটমেন্ট নেই, তিনি কোনো কিছু জানাচ্ছেন না, তিনি তাকে কিভাবে সাধারণ মানুষকে সাপোর্ট দেওয়া যায় সেই বিষয়টা তুমি কিছু বলবেন না, ভাই কেন? প্রশ্ন থাকবেই, সাধারণ মানুষ এইটা প্রশ্ন তুলেছেন। এবং পাশাপাশি যে বিষয়টা মানুষের কাছে প্রশ্ন, সুপ্রিম কোর্টের কাছে প্রশ্ন, সুপ্রিম কোর্টের দাবি বলতে পারে যে প্রকৃত দোষীদের যেন যথাযথ খুব দ্রুততার সঙ্গে শাস্তির বিধান দেওয়া হয়, শাস্তির আদেশ দেওয়া হয়, এরকম একটা। এবং সেটা বিচার ব্যবস্থাকে তাদের অনুরোধ করেছেন যে যত দ্রুততার সঙ্গে এইটা করা যায় ততই মঙ্গল, নচেত এই ধিকি ধিকি যে আন্দোলন, যে ক্ষোভ, সেটা পুঞ্জীভূত হয়ে অন্যরকম চেহারা যাতে না নেয়, সেই দিকে কিন্তু দেশের সমস্ত বিচার ব্যবস্থা থেকে শুরু করে আইন থেকে শুরু করে এই নেতৃত্ব, তাদের কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেওয়া দরকার আছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।